নমস্কার, আজ আমার নিবেদন সীমা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সেটুকু তোর অনেক আছে, যেটুকু তোর আছে খাঁটি, তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি। এক মনে তোর এক তারাতে একটি যে তার সেইটে বাজা, ফুল বনে তোর একটি কুসুম, তাই নিয়ে তোর ডালি সাজা। যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে, যে করি তোর প্রভুর দেওয়া সেই করি তুই নিশ্রে হেসে। লোকের কথা নিসনে কানে, ফিরিস নে আর হাজার টানে, যেন রে তোর হৃদয় জানে হৃদয়ে তোর আছেন রাজা। এক তারাতে একটি যে তার, আপন মনে সেইটি বাজা। নমস্কার। আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা এভাবেই আমার পাশে থাকতেও ভুলবেন না।